আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হলাম টাকা গোনার মেশিন, টাকা চেক করার মেশিন এবং টাকা রাখার মেশিন। যারা সুপার শপ ওপেন করেছেন নিউ, মেমোর ঝামেলায় জড়াতে চাচ্ছেন না, জাস্ট আপনার বিলিং সিস্টেম করতে চাচ্ছেন এবং টাকা রাখতে চাচ্ছেন এবং টাকা চেক করতে চাচ্ছেন, তাদের জন্য একটি ইউনিক প্রোডাক্ট ক্যাশ রেজিস্টার, যেটার নাম। এখানে আপনার সাত হাজার আইটেম একত্রে অ্যাড করতে পারবেন। তো জাস্ট ইউনিক যে নাম্বারগুলি জাস্ট ওখানে যদি পুশ করে দেন, এখানে আমার একটা ইউনিক নাম্বার সেট করা আছে, দেখলেন খুব চমৎকারভাবে বিল সহ ক্যাশ ড্রয়ারটি ওপেন হয়ে গিয়েছে। এখানে আপনি নোটগুলি আলাদা আলাদা রাখতে পারবেন, ইন্ডিভিজুয়ালি এখানে কয়েন রাখতে পারবেন, চাইলে ট্রে খুব সরাতে পারবেন। এবং যখন এই ট্রেটি ওপেন হবে সাথে সাথে দেখবেন এখানে ইউভি লাইটটি অন হয়ে যাবে, তখন আপনি টাকাটা আসল না নকল সেটাও যাচাই করতে পারবেন। এরকম একটি টোকেন বের হবে যেখানে আপনার প্রতিষ্ঠানের নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং কি আইটেম নিয়েছে, কত পিস নিয়েছে, কত টাকা আপনি আপনাকে দিয়েছে, কত টাকা আপনি আবার রিটার্ন করেছেন কাস্টমারকে, ওই অপশনগুলো এখানে থাকবে। এখানে সাত হাজার আইটেমের পরে যদি কেউ কোনো বাড়তি আইটেম সেল করতে চান সেটাও আপনি সাথে সাথে সেল করতে পারবেন এইটার মধ্যে। আর এটা থাকলে আপনার প্রতিষ্ঠানে ডেস্কটপ কিংবা ল্যাপটপ থাকার কোনো দরকার নেই, একেবারে ইজি প্রসেসে আপনি আপনার কাজ চালায় নিতে পারবেন। এখন আমরা টাকা গোনার মেশিনের দিকে একটু ফোকাস দিই। এক্সট্রনিক নিয়ে যেহেতু বরাবরই আমরা কাজ করি তাই এক্সট্রনিক দিয়েই শুরু করলাম। এবার টাকা গোনার মেশিনটা একটু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, যখন ফেক নোট চলে আসলো সাথে সাথে মেশিন স্টপ হয়ে গিয়েছে এবং ইন্ডিকেট করতেছে যে এখানে একটি ফেক নোট রয়েছে। মেশিনটি আইডেন্টিফাই করে ফেলেছে যে এখানে একটি ফেক নোট রয়েছে। এরপর স্টপ হয়ে যাবে। ফেক নোটটি সরিয়ে আপনি আবার স্টার্ট বাটনে প্রেস করলে আবার কাউন্টিং শুরু হয়ে যাবে। খুব চমৎকারভাবে পার মিনিটে দশ লক্ষ টাকা পর্যন্ত কাউন্টিং করে দিতে পারবে আপনাকে এই মেশিনটি। এটা তো কাউন্টিং দেখালাম, আপনি চাইলে এটার মান বের করতে পারবেন টাকার। এখন এক হাজার টাকা সিলেক্ট করে দিলাম, এক হাজার টাকা নোট দিলাম, পাঁচশো টাকা সিলেক্ট করে পাঁচশো টাকা নোট দিলাম। দেখবেন খুব চমৎকারভাবে দেখিয়ে দিবে এক হাজার টাকা নোট তেইশ পিস, পাঁচশো টাকা নোট একশো পিস, টোটাল একশো তেইশ পিস নোট তিয়াত্তর হাজার টাকা। এখানে আপনি দুই টাকা পর্যন্ত ভ্যালু বের করতে পারবেন একত্রে। তো এই প্রোডাক্টটির সাথে একটি ওয়্যার সহ ডিসপ্লে পাবেন, যেটা ক্লায়েন্ট ডিসপ্লে বলে। এবং এছাড়া আমাদের আরো কিছু বেস্ট মডেল আছে, এই মডেলগুলি আছে ওগুলো একটু দেখিয়ে দিবেন। তো এই মডেলগুলি আপনারা পেয়ে যাবেন আমাদের আউটলেটে এসে নিতে পারেন, কিংবা আমাদের ওই ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ওখানে যোগাযোগ করেও নিতে পারেন। আমাদের টাকা গোনার মেশিনের সাথে সাথে টাকা চেক করার কিছু মেশিন রয়েছে আইজোন ব্র্যান্ডের। এখানে দেখবেন এটা হচ্ছে অরিজিনাল নোট। অরিজিনাল নোটটা আমি যখন এখানে ধরবো দেখতে পারবেন যে ইউভি রশ্মি, ইউভি লাইট দ্বারা ওই যে রশ্মিগুলো দেখা যাচ্ছে যে এটা অরিজিনাল টাকা। আর যদি আমি ফেক নোটটা এখানে ধরি, সাথে সাথে টাকাটি ব্লু হয়ে যাবে, এখানে কোনো জরি উঠবে না, টাকাটি ব্লু হয়ে যাবে। এখানে আপনি চাইলে জলছাপ চেক করতে পারবেন, প্লাস ডলারও চেক করতে পারবেন। নিখুঁতভাবে কোনো যদি আপনার টাকার লেখা আপনি দেখতে চান সেটাও দেখতে পারবেন ম্যাগনিফাই গ্লাস দিয়ে। তো এটা হচ্ছে কাইজনের বড় একটি মডেল। আরেকটি মিনি সাইজ রয়েছে, এটার মধ্যে আপনি ছাপ চেক করতে পারবেন, জাল টাকা চেক করতে পারবেন, কিন্তু এটাতে ডলার চেক করতে পারবেন না। তো এইগুলোর প্রাইসগুলি আমি ভিডিওতে ফ্ল্যাশ করলাম না, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কিন্তু আমাদের আউটলেটে আসবেন, অবশ্যই ভালো একটা প্রাইজে আপনার আমরা আপনাদের সাজেস্ট দিতে পারবো, প্রোডাক্টগুলি দিতে পারবো। আর হচ্ছে এই প্রতিটি ব্র্যান্ড রয়েছে, এগুলো ওয়েবসাইটে আপনি আপনারা যাচাই করতে পারবেন যে এটার আসলে প্রাইসটা কত, যাচাই করার একটা রাস্তা আছে। তো কোম্পানির প্রাইস থেকে আমরা মোটামুটি ভালো একটা পার্সেন্টেজ ডিসকাউন্ট করতে পারি, যেহেতু এই প্রতিষ্ঠানের ডিলার, আমরা অথরাইজ ডিলার। একটি প্রয়োজন হবে অবশ্যই আমাদের আউটলেটে এসে দেখে নিয়ে যেতে পারেন, কিংবা আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে ওখানে যোগাযোগ করতে পারেন। আমাদের আউটলেটে হচ্ছে বাইতুল মোকাররম মার্কেটের আট নাম্বার গেট দিয়ে ঢুকে শপ নাম্বার পঁয়ষট্টি, ব্লক নাম্বার সি, মহিলা নামাজ গেটের ঠিক বিপরীত পাশে আমাদের প্রতিষ্ঠানটি। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।